সরে সরে কে চছাবল জবাব করিব সরে সরে কে চছাব জবাব করিব সঠিক জবাব পেলে আবার উপহার দেব সঠিক জবাব পেলে আবার উপহার দেব

শোনো আমি বাচ্চাদের জন্য প্রথম প্রশ্ন করেছি যে নবি পাকের জন্ম কোথায় দ্বিতীয় প্রশ্ন হলো নবি পাক দুনিয়ার ত্যাগ করেছিলেন তিনি পর্দা নিয়ে চলে ইন্তেকাল হয়েছিল কত বছর বয়সে দ্বিতীয় প্রশ্ন হলো নবি পাকের আব্বা মায়ের নাম কি চতুর্থ প্রশ্ন হলো নবি পাককে যে মা দুধ খাওয়াতেন সেই মায়ের নাম কি এই চারটি উত্তর কোন বাচ্চা দিতে পারবে তুমি মাদ্রাসায় পড়ো তাই তো তুমি 봐 গ্রামের বাচ্চাদের জন্য

বছর বয়সে দুনিয়া বুক ত্যাগ করেছিলেন এবং নবী পাকের আব্বা মায়ের নাম নবী পাককে যে মা দুধ খাওয়াতেন সে মায়ের নাম কি কে পারবে আল্লাহ কেউ নেই কোন বাচ্চা নেই কারে কচি ওঠ না ওঠ ওঠ দেখি ওঠ কচি তোরা কেউ পারলি না বাবা মনে কষ্ট লাগলো আজ আমার সত্যি খুব মনে কষ্ট লাগলো এগুলো তো সহজ একদম সহজ প্রশ্ন আয় বাবা একটু সামনে আয় তো তোকে মাইকটা একটু দাও সামনে আয় মাশাআল্লাহ একজন বাচ্চা হাত তুলেছে তারপর তোমরা যদি না জেনে থাকো জেনে নাও আজকে ঠিক আছে পরবর্তীতে যদি কেউ জিজ্ঞাসা করে তখন যেন আর ভুল না হয় কেমন দাও ওকে মাইকটা দাও কোচি তোমার নাম বলো ইব্রাহিম মন্ডল তোমার এখানে বাড়ি এখানেই বাড়ি মাশাআল্লাহ গ্রামের মান সম্মানটা বাঁচাও ওকেচি বলো নবী পাকের জন্ম কোথায় আরবের মক্কা নগরীতে মাশাআল্লাহ নবী পাক দুনিয়ার বুক ত্যাগ করেছিলেন কত বছর বয়সে মানে ইন্তেকাল হয়েছিল 63 বছর মাশাআল্লাহ সঠিক উত্তর নবী পাকের আব্বা মায়ের নাম পিতার নাম আব্দুল্লাহ মাতার নাম মা আমিনা বাহ সুবহানাল্লাহ নবী পাকের দুধ মা যে মা দুধ খাওয়াতেন সে মায়ের নাম কি হালিমা বাহ এটা জোরে তাকবীর হবে না নারে তাকবীর আর জোরে হবে না নারে তাকবীর এই কোচি তোরা আজকে জেনে নিয়েছিস বাবা তোরা জেনে নিয়েছিস এই কোচি এদিকে আয় বাবা উপহারটা নিয়ে যা মাশাআল্লাহ আল্লাহ অসংখ্য অসংখ্য ধন্যবাদ দোয়া করি আল্লাহ পাকে এই গ্রামের প্রত্যেকটা বাচ্চাকে ইসলামের কান্ডার হিসাবে কবুল করুক সকলে বলি আল্লাহ মামিন যাক তোদের মান সম্মানটা মাসাল এবার বড়দের কাছে যাই দেখি আমার বড় বড় দাদারা মাশাআল্লাহ খুব তো জলসা শোনে গজল শোনে এবার দেখি আমার বড় দাদারা যারা এখানে আছেন আপনাদের প্রশ্ন কবি লিচ্ছে দেখেন এবার বলো দাদা গুলো যারা এসেছে এবারে বলো দাদা গুলো এসেছে আর কত বছরে নবীন বুবাদ পেয়েছে আর কত বছরে নবীন বুবাদ পেয়েছে কাবা সরি ফের ভিতর চঞ্চল পালকার কাবা সরি ফের ভিতর চঞ্চল পালকার যদি বলতে আছে উপহার বলতে পারো তোমার জন্য আছে উপহার চুচমা দিলে গো দিলে কোক পা থাকে দিনে কোক পাথরে গো

প্রথম প্রশ্ন করেছি নবী পাক হয়েছিলেন পেয়েছিলেন কত বছর বয়সে একদম সোজা দ্বিতীয় প্রশ্ন কাবা শরীফের ভিতর একজনের জন্ম হয়েছিল সে ব্যক্তির নাম কি তৃতীয় প্রশ্ন কোন পাথরে চুমা খেলে গোনা ঝরে যায় বেগানা মাসুম হয়ে যায় এবং চতুর্থ প্রশ্ন হলো কাবা শরীফের যে গ্লাপ এই গ্লাপের রং কি কেউ আছেন আমার ভাইরা বাবাজিরা বড় বড় ভাই বাবাজিরা কেউ আছে একদম সোজা প্রশ্ন করেছি লজ্জার কোনো কারণ নেই ভাই এখান থেকে জেনে নিতে হবে লজ্জার কারণেই ভুল হয় হোক একবার হাত তোলেন ভুল হয় হোক একটুখানি দেখতে চাই যাবি ভুল হোক অসুবিধা নেই আজুল ভাই কই মাসাল্লাহ একটু সামনে আসা যাবে কি কষ্ট করে দাদা ভাই একটু যদি দয়া করে সামনে আসতেন একটু রাস্তা দিয়ে দেওয়া তো আমার মানে মান সম্মানটা বাঁচুক নইলে আমার প্রশ্ন করাও বিতা হয়ে যাবে এখানে গজল বলা অধিকার হয়ে যাবে না না আচ্ছা ঠিক আছে আপনি আসেন কোনো সমস্যা নেই আপনি হাত তুলেছেন এতেই আমরা খুশি একটু মাইক্রোফোনটা ভাইকে একটু দাও আমার দাদাবাই হাত তুলেছে দেখেন উনি হয়তো পুরোপুরি ওনার কনফিডেন্স নেই যে আমি সঠিক উত্তর দেবো তারপরে কিন্তু উনি হাত তুলেছে শুধুমাত্র জানার জন্য আমার দাদাবাইকে অসংখ্য ধন্যবাদ দাদাবাই এখানে বাড়ি আপনার একটু নামটা শুনে নেব হ্যাঁ নাজিবুর ইসলাম মাশাআল্লাহ আপনার প্রথম প্রশ্ন নবী পাক নবুয়াত পেয়েছিলেন কত বছর বয়সে চল্লিশ বছর বয়সে মাসা সঠিক উত্তর দ্বিতীয় প্রশ্ন কাবা শরীফের ভিতর একজনের জন্ম হয়েছিল সে ব্যক্তির নাম কঠিন আমি সহজ করে দেব নবী পাকের চারজন সাহাবা হাজরতে আলী হাজরত আবু বাক্কর হাজরত উমার এবং হাজরত উসমান এই চারজনের মধ্যে একজনের সেই আলী হবে ঠিক জায়গায় ঘামে আমি সহজ করে দিলাম মাসাল সঠিক উত্তর হাজরতে আলী রেদাহ এবং তৃতীয় প্রশ্ন হলো কোন পাথরে চুমা খেলে গোনা ঝরে যায় হাজারে আসওয়াদ সুবহানাল্লাহ সঠিক উত্তর চতুর্থ প্রশ্ন হলো কাবা শরীফের যে গ্লাব এই গ্লাবের রং কালো বাহ খুব ভালো খুব ভালো জোরে তাকবীর হবে নারে তাকবীর আর জোরে হবে নারে তাকবীর হ্যাঁ দাদা আসার জন্য একটু অনুরোধ করছি আমার তরফ থেকে ছোট্ট একটা তোহফা একদম আমার নিজের লেখা নিজের গজলের বই দিদা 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 অসুবিধা নেই দাও দাও অনেক অনেক ধন্যবাদ আমার দাদা ভাইকে ভালো থাকবেন একবার একবার একটুখানি একটুখানি অনেক অনেক ধন্যবাদ আপনি উত্তর দিয়েছেন বলে আমি খুশি হয়েছি নইলে এখানে যদি কেউ হাত না তুল আমার এই প্রশ্নটা বেকার হয়েছে তো সত্যি যাক এইবার আমার মায়েদের প্রশ্ন একজন দাদাভাই তুমি একটুখানি এখানে আসবে মায়েদের কাছ থেকে জেনে উত্তরটা দিয়ে যাবে ঠিক আছে এখানে দাঁড়াও কে হাত তুলছে দেখবে আমার মায়েদের প্রশ্ন দেখি এখানকার মায়েরা কতটা ইসলামিক শিক্ষা অর্জন করতে পেরেছে তবে আজিল ভাই তোমার এলাকা তো

মা বাপের সেবা সন্তান দিল তোরে ইবাদাল মা বাপের সেবা সন্তান আর মা বোনেরাম কোথায় বলো তোমাদের চাচা আর মা বোনেরাম কোথায় বলো তোমাদের চচা এই অনুষ্ঠানে আজকে যারা এসেছেন সবাই এই অনুষ্ঠানে আজকে যারা এসেছেন সব আয় সকলকে আমার ভালোবাসা সালাম আমার ভালোবাসা সালাম যা দ্বিতীয় প্রশ্ন আল্লাপাক আল্লাহ তালা আরশে আসিম থেকে আল্লাপাক নিজেই দুনিয়ার বুকে একটা নারীকে একটা মহিলাকে আল্লাহ নিজেই সালাম মহিলার নাম কি তৃতীয় প্রশ্ন হলো মা বোনদের দুনিয়ার বুকে কোথায় একদম সোজা একটা ফলো রাখো খেয়াত তুলছে দাদা তুমি একটু চলে যাও হ্যাঁ ওখান থেকে তুমি আওয়াজ দিয়ে বলে দেবে যাও আমি প্রশ্ন করবো উত্তরটা শুনে আমাকে বলবে দৌড়ে যাও একটু সেই মাইটার কাছে যাও আমার একজন মা হাত তুলেছে মাসা খুশি আমি যে এখানকার মায়েরাও সত্যি তারা শুধু টিভি সিরিয়াল নিয়ে পড়ে থাকে না তারা ইসলামিক শিক্ষাও কিছু অর্জন করেছে আমার মায়ের জন্য প্রশ্ন সর্বপ্রথম কোন নারী ইসলাম ধর্ম গ্রহণ করেছিলেন না ওখান থেকেই বলো না অসুবিধা নেই কোথায় গেল ছিল ওখানে বলো ওখান থেকে তুমি আওয়াজ দিয়ে বলো আম্মাজান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা সঠিক উত্তর সর্বপ্রথম আম্মাজান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি সর্বপ্রথম ইসলাম ধর্ম গ্রহণ করেছিলেন দ্বিতীয় প্রশ্ন আল্লাহ পাক আল্লাহ তাআলা আরশে আযীম থেকে দুনিয়ার বুকে একটা মহিলাকে আল্লাহ নিজেই সালাম চলো সেই মহিলার নাম একটু জিজ্ঞেস করে নাও ভাই হ্যাঁ বলো আম্মাজান খাদিজা দিজা একদম সঠিক উত্তর আল্লাহ পাক আল্লাহ তাআলা আরশে আযিম থেকে দুনিয়ার বুকে যে মহিলাকে সালাম পাঠিয়েছিলেন সেই মহিলার নামও আম্মাজান খান এবং তৃতীয় প্রশ্ন মা বনেদের জান্নাত কোথায় একবার শুনে নাও তো ভাই মা বনেদের মা বনেদের জান্নাত দুনিয়ার বুকে কোথায় নাও শোনো স্বামীর পায়ের তলায় একদম সত্যি কথা কি জিজ্ঞেস করো দিনে তাহলে ভাইগুলো একটু বাঁচুক কি আজিবুল ভাই কি বলো এটা সত্যি কথা কি মন থেকে বলেছে কি জিজ্ঞেস করো আমার ভাইগুলো একটু বাঁচুক তারা বাপরে বাপ কাজ থেকে যদি বাড়ি গেছে বলে দা হ্যাঁ আজকের ভাড়ার উপরে কাজ ছিল খুব কষ্ট হয়ে গেছে বুঝলি এরা কাজ করে একটু পানিটা টেনে দেখ বলে ও হবে না তোমার মা তোমার বাপ কি আমার চাকর করার চাকরগিরি করার জন্য এনেছে টেনে লাও কত রাজে খেটে খাও ওলাও একটু কাজ করতে পারে না খালি এসে খালি এই করো ওই করো ওই করো আল্লাহ আকবর আমার মা বলছে দুনিয়ার বুকে মহিলাদের জান্নাত স্বামীর পায়ের তলায় তাহলে স্বামীর পায়ের তলায় যদি জান্নাত হয় তাহলে জান্নাতের সঙ্গে তো মারামারি হয় কেন ভাই জান্নাতের সঙ্গে মারামারি জাহান্নামের সঙ্গে মারামারি করে লোক জান্নাতে যাচ্ছে আর আমার মায়েরা জান্নাতের সঙ্গে লড়ার মানে লড়ে তারা জাহান যাচ্ছে খবরদার খবরদার আমার মায়েরা আল্লাহ রসুল বলেছে যদি আল্লাহর পরে কাউকে সিজদা করার হুকুম দিতাম হে নারী আমি তোমাদের বলতাম তোমরা তোমার স্বামীর পায়ে সিজদা করো স্বামীর পায়ে লুটিয়ে পড়ো খবরদার যেন স্বামীকে কোনোদিন ব্যথা দিও না স্বামী তোমার জান্নাত মনে রাখতে হবে সেই মায়ের জন্য আমার এই বইটা উপহার দিয়ে যাক একবার তোকে ধ্বনি দেন এবার আমি আমার গজলে চলে যাবো না রে তাক বি আর জোরে হবে যাক আমাদের আজিবুল ভাই আছে তুমি গজল গাইবে তো হ্যাঁ আমার ভাই তোমার দুজন গাইবে তাই তো আমার ভাই আছে আছে ঠিক আমি গজল গাইছি আমি এবার দুটো গজল আর গাইব সেটা হলো জাহিলিয়াতের একটা ঘটনা এবং নবী একটা আদর্শের কথা গিয়ে তারপর ইনশাল্লাহ রিকোয়েস্টে কালামগুলো সব গাইবো তারপর আস্তে আস্তে আমরা বিদায় নেবো আর বুড়িমা যদি শুনতে চান লাস্টে হবে এখন আমাদের রাজিবুল ভাই আর এই ভাইটা দুজন মিলে একটা গজল গাইবে তার আগে ছোট্ট আকারে একটা নরম সুরের গজল গিয়ে আমি একটু রেস্ট করবো আজবুল ভাই কণ্ঠে আপনারা গজল শোনেন তারপর আমি এসে আবার আমার সেই মূল গজলগুলো জাহিলিয়াতের জাহিরিয়াতের ঘটনা বা ইহুদি নারী আপনারা যে গজলগুলো বলবেন আমি গাওয়ার চেষ্টা করবো চলে একটা নরম সুরের গজলকে আমি রেস্ট করবো তারপর আজবুল ভাই উঠবে শুনতে থাকুন